বুধবার সন্ধ্যায় উত্তর চব্বিশ পরগনার Gaighata থানার জামদানি এলাকায় রাস্তার পাশ থেকে রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পুলিশ ও স্থানীয়রা এদিন সন্ধ্যায় জামদানি এলাকায় মধুসূদন কাঠির রাস্তার পাশ থেকে রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে Gaighata থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। মৃতের মুখে ও হাতে একাধিক কোপের চিহ্ন রয়েছে। পুলিশ তদন্তে নেমে জানতে পারে মৃত যুবকের নাম মফিজুর রহমান, বাড়ি স্বরূপনগর থানার দক্ষিণ চাত্রা গ্রামে। ঘটনায় জড়িত সন্দেহে তার ভাই মসিয়া রহমানকে পুলিশ আটক করেছে। তবে কি কারণে খুন তা এখনো পরিষ্কার নয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
খুন করা হয়েছিল।
আমরা টাকা পাবো বলে ওকে বলেছি, লাস্টে আমরা বলেছিলাম যে আমি আর দাদা কেস করা হবে। সেই ইয়েতে হ্যাঁ,
কোথায় বসে মারা হয়েছিল? কোথায় বসে খুন করা হয়েছে?
মধুসূদন কাটি আছে ওখানে, ওই কি আছে একটা রেস্টুরেন্টের পিছনে আমাদের ডেকেছিল, ডেকে ডেকে ওখানে ও দাদাকেও মেরেছে। আর আমাকে
কি কারণে মারলেন ভাইকে? কেন মারলেন? কেন মারলেন?
আমি
কেন মারলেন দাদা?
মারলেন কেন?
আমি মারিনি, দাদা আমাকে ডেকেছিল।
হ্যাঁ, কে মে কে মেরেছে? কে মেরেছে?
কে মেরেছে?
কে মেরেছে?
কি নাম তাহলে? সত্যজিৎ বিশ্বাস।
কেন কেন মারলো?
কেন মেরেছে?
কেন মারলো কেন?
ও দাদা, দাদা টাকা পেত,
আপনার গায়ে রক্ত কি করে আসলো?
আপনার গায়ে রক্ত কি করে এলো?
দাদাকে বাঁচাতে গিয়ে আমার গায়ে লেগে গিয়েছে।
তো আপনার গাড়িতে নাম্বার ডেকে পালাচ্ছেন কেন?
নাম্বার ঢেকে পালাচ্ছিলেন কেন? নাম্বার ঢেকে পালাচ্ছিলেন কেন?
ওরাই ঢেকে দিয়েছে, আমি ঢাকিনি।
আপনাকে ঢাকিয়ে ঢেকে দিল আর আপনি চলে আসলেন এইভাবে?
না না, আমি তো আমারও মারতে গিয়েছিল।
আপনার গায়ে তো রক্ত রয়েছে।
কি কারণে মারলো?
আমি
কি কারণে মারলো? কি কারণে মারলো?
দাদা টাকা পেত, সেই টাকা দেবে বলে ডেকেছিল ওরা।
কোথায় খুন করা হয়েছে? কোথায় বসে খুন করা হয়েছে?
নাম আর আসবে না।